Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Riaz, good ball Riaz, counter অ্যাটাকে চমৎকার একটা বোঝাপড়া সমিত হয়নি। আমাদের প্রথম ম্যাচ উদ্বোধনী এরপর প্রত্যেকটা ক্লাবের টিম ছিল। চেষ্টা, বল পেয়েছে রিয়াজ, রাকিবুলের কি সঙ্গে উদ্বোধনী ম্যাচ দ্বিতীয় খেলা। রাকিব, রাকিব, রাকিব থেকে রিয়াজ, রিয়াজ সোহান, সোহান, সোহান কোথায় রাখবেন সেটা ভাবছেন। হাবিব বল পেয়েছে আলমগীর, কাউন্টার অ্যাটাকে সাহেব নজরুল সংঘ।
আমাদের সাহেবনগর নজরুল ক্লাবের পক্ষ থেকে আট দলীয় বিরাট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে নজরুল ক্লাবের কমিটি বিন্দুর পক্ষ থেকে। সেটা আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী। এবং এইটা হচ্ছে আমাদের এই সুন্দর মাঠ দেখছেন আপনারা, এই মাঠ নিয়ে একটা বিরাট চক্রান্ত হচ্ছে। তো সেই মাঠকে আমাদের পূর্বপুরুষরা প্রাণ দিয়ে, জান দিয়ে, রক্ত দিয়ে, মাল দিয়ে এই মাঠটা তৈরি করেছেন এবং এই মাঠটাকে জন্ম দিয়েছেন সাহেবনগর ফুটবল ময়দান হিসেবে। তো আজ সেই মাঠটা আমাদের কাছ থেকে হাতছাড়া যেন না হয় সেই উদ্দেশ্যে ক্লাবকে সঠিকভাবে রাখার জন্য, খেলার মাঠকে সুষ্ঠুভাবে রাখার জন্য এবং কারোর হস্তান্তর যেন না হয় সেই রাখার জন্য আমরা আজ এই ফুটবলের আয়োজন করেছি। এবং এছাড়াও আমাদের আরও সামনে অনেক পদক্ষেপ আছে, আপনারা সকলে দেখতে পারবেন। এবং আমরা আশা রাখবো যেন যে যেখান থেকে দেখছেন এটা সকল আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করবেন, ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন, এই বলে আমি ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আট দলীয় আছে আপনার Sahebnagar Nazrul club, Hariharpara total block বাইরের আছে সাহেবনগর নজরুল ক্লাব বনাম আইসি হরিহরপাড়া, এছাড়া হরিহরপাড়া প্রভাত সংঘ, গোপালনগর ইত্যাদি। আজ ফার্স্ট খেলা সাহেবনগর নজরুল ক্লাব বনাম আইসি হরিহরপাড়া আইসি টিম। খুব ভালো লাগছে, এরকম আয়োজন করতে পারলে খুবই খুশি এবং এরকম আয়োজন করার জন্যই আমরা আছি, এরকম আয়োজন আমরা চালিয়ে যেতে চাই।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.